কেমন আছো তুমি কে আপনি এত সহজে আমাকে ভুলে গেছো তুমি ফালতু কথা বাদ দেন কে আপনি সেইটা আগে বলেন এত তাড়াতাড়ি ভুলে যাবা কোনোদিন ভাবি নাই আমি আজব তো কে আপনি এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেছেন কে আপনি আপনার পরিচয় দেন না দেন ব্লক করে দিব এক সময় একটু কথা বলার জন্য কত পাগল ছিলেন আর এখন ব্লক করার জন্য পাগল হয়ে গেছেন বাহ সরি আপনার কথা ভুল হচ্ছে আমাকে চিনতে পারো নাই আমি তোমার জান্নাত কোন জান্নাত এক সময় তোমার জান ছিলাম ওই জান্নাত আমি সে তো অনেক আগেই মরে গেছে আমার কাছ থেকে এত তাড়াতাড়ি মাটি দিয়ে দিলে আমাকে সেও আমাকে জিন্দা লাশ বানিয়ে দিয়ে চলে গেছে পরিস্থিতির কারণে সেটা হয়েছিল আর কিছুই না সবাই এই কথা বলেই ছেড়ে যায় পরিস্থিতি তো একটা বাহানা আমি কোনো বাহানা করি নাই সব সত্যি বিশ্বাস করো যাই হোক না কেন মেসেজ দিছেন কেন সেটা বলেন একটা কথা বলার ছিল জি বলেন নতুন মানুষকে নিয়ে ভালোই সুখে আছো তাই না নতুন মানুষের প্রয়োজন হয়নি এখনো তাহলে আগের মানুষটাকে তোমার জীবনে আবার নতুন করে গ্রহণ করে নাও রাস্তা বন্ধ একটু ভেবে চিনতে কথা বলো নতুন করে কিছু বাঁধতে চাই না এক সময় তো জোর করে রাখতে চেয়েছিলে আর এখন আমি ইচ্ছা করে থাকতে চাই ছেড়ে যাওয়ার সময় যদি একবার আমারে বইলা যাইতেন আমার ভুলটা কোথায় ছিল তাহলে আজকে ভেবে দেখতাম সেদিন ভুলটা আমারই ছিল এখন বুঝতে পারতেছি এতদিন পর হঠাৎ করে ভুল বোঝার কারণ কি জানো সেদিনের পর থেকে আমি হাসতে ভুলে গেছি তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসতে পারে না কিন্তু আমি তো এখন একা থাকা শিখে গেছি কিন্তু আমি তোমাকে ছাড়া ভালো নাই ফিরে আসার অপশন নেই আমি তোমার জীবনে ফিরে যেতে চাই আবার বললাম তো রাস্তা বন্ধ